নমস্কার, আজকে আমরা আলোচনা করব রত্ন কিভাবে শোধন করবেন আর রত্ন কোন দিনে পরবেন। প্রথমত রবির রত্ন চুনি রবিবার পরবেন, চন্দ্রের রত্ন মুক্তা সোমবার পরবেন, মঙ্গলের রত্ন প্রবাল মঙ্গলবার পরবেন, বুধের রত্ন পান্না বুধবার পরবেন, বৃহস্পতির রত্ন পোখরাজ বৃহস্পতিবার পরবেন, শুক্রের রত্ন হীরা বা জারকন শুক্রবার পরবেন, শনির রত্ন নীলা বা এমিথিস্ট শনিবার পরবেন, রাহুর রত্ন গোমেদ শনিবার পরবেন, কেতুর রত্ন ক্যাটসে মঙ্গলবার পরবেন। আচ্ছা, পড়ার নিয়ম হচ্ছে শাস্ত্র অনুসারে শয়ন একাদশীর থেকে, অর্থাৎ স্নানযাত্রার পরবর্তী যে একাদশী হয় ওই শয়ন একাদশী থেকে উত্থান একাদশী, অর্থাৎ জগদ্ধাত্রী পূজার পর যে একাদশী হয়, এই সময় বাদ দিয়ে স্টোন পরা নিয়ম। শয়ন একাদশী অর্থাৎ স্নানযাত্রার পরবর্তী যে একাদশী, সেই একাদশী থেকে উত্থান একাদশী মানে জগদ্ধাত্রী পূজার পর যে একাদশী হয়, এই সময় পর্যন্ত এই সময়টা বাদ দিয়ে যদি রত্ন ধারণ করেন তাহলে কিন্তু সেটা বিশেষ সেটা বিশেষ শুভ। তো প্রতিটি রত্ন শোধন করার কিছু কিছু উল্লেখ আছে কিন্তু শাস্ত্রে। যেমন চুনি শোধিত হবে কি লেবুর রসে, মুক্তা শোধিত হয় আপনার জয়ন্তী পাতার রসে, প্রবাল সহিত শোধন করা হয় খার জলে, পান্না শোধন করা হয় খাঁটি গরুর দুধে, কুলুত কলায় সিদ্ধ জলে তেঁতুলের মিশিয়ে পুকুরায় শোধন করা হয়, কাঁচা নোটের রসে হীরা শোধিত হয়, নীল গাছের রসে তুঁতে, নীল গাছের রসে মানে তুঁতেতে হীরা শোধন করা উচিত। গোরোচনা বা গরুর মাথায় যে ঘিলু থাকে বা বাজারে যে গোরোচনা পাওয়া যায় সেই গোরোচনা মিশিয়ে গোমেদ শোধন করা হয়। ত্রিফলার জলে ক্যাটসাই শোধন করা হয়। তো আজকাল এইসব জিনিস কিন্তু জোগাড় করা খুবই কষ্টকর, এসব অ্যাকচুয়ালি পাবেন না আপনারা। তাই আমরা যেটা করি, দেবতার যে চরণামৃত হয় তাদের রত্নটিকে রেখে জাতক জাতিকার নাম গোত্র বলে ব্রাহ্মণরা কী করেন, সেই দিনের রাশি নক্ষত্র তিথি ধরে বলে রত্নটিকে শোধন করেন। যেমন ধরুন আপনি চুনি পড়েছেন, তাহলে রবির মন্ত্র আটবার বলবেন। আপনি প্রবাল পড়েছেন, মঙ্গলের যে কোনো মন্ত্র আপনি আটবার বলবেন, হাতের মধ্যে ওই স্টোনটাকে নিয়ে যে নবা আটবার বলবেন। এইভাবে যে যে স্টোনটা আপনি পড়বেন, যে গ্রহের রত্ন আপনি পড়বেন, সেই গ্রহের মন্ত্র আটবার বলবেন, বলে কিন্তু পড়বেন।
আরও একটা কথা হচ্ছে, এবার পড়ার সময় কোনটা? প্রত্যেকটা রত্ন ধারণের কিন্তু একটা বিশেষ সময়ের কথা কিন্তু শাস্ত্রে উল্লেখ করেছে। শাস্ত্রমতে যে রবিবার সপ্তমী তিথি পড়বে বা সংক্রান্তি পড়বে, সেই দিনে যদি চুনি পরা যায় সেটা খুব ভালো ফল দেয়। যে রবিবারে সপ্তমী তিথি পড়বে এবং সংক্রান্ত বা সংক্রান্তি পড়বে, ওই দিনে যদি চুনি পড়েন খুব ভালো রেজাল্ট পাওয়া যায়। প্রবাল পরা হয় অরুণোদয়কালে, অর্থাৎ সূর্য ওঠার ঠিক সময়, ওই সময় প্রবাল পড়লে খুব ভালো রেজাল্ট পাওয়া যায়। হীরা পরা হয় সূর্যাস্তের পরে এক দেড় ঘন্টা পরে, অর্থাৎ সূর্যাস্ত যদি ছটায় অস্ত যায় তাহলে সাড়ে সাতটার দিকে। হীরা পরা হয় সূর্যাস্তের এক দেড় ঘন্টা পরে, অথবা গোধূলিতে পরা যায়। গোমেদ ও নীলা কিন্তু অমাবস্যার শেষাংশে পরা উচিত। গোমেদ ও নীলা অমাবস্যার শেষাংশে পরা উচিত। ক্যাটসাই শনিবারের শেষাংশে পরা উচিত, শেষের দিকে। মুক্তা সোমবার পরা উচিত বারবেলা বাদে। পোখরাজ বৃহস্পতিবার পরা উচিত বারবেলা বাদে। নীলা শনিবার পরা উচিত বারবেলা বাদে। আবার প্রতিটা স্টোনের কিন্তু রত্নও আলাদা আলাদা আছে, এই স্টোনগুলো কী ধাতু দিয়ে পরবেন সেটাও কিন্তু আলাদা আছে। যেমন চুনি, প্রবাল, ক্যাটসাই, পোখরাজ, এগুলো আপনার হয় সোনায় পরা উচিত, নাহলে ব্রোঞ্জে, নাহলে তামায় পরা উচিত। মুক্তা, পান্না, হীরা, গোমেদ এগুলো রূপে পরা যায়, তবে আপনি পান্না বা হীরা সোনাও পরতে পারেন। এরপর হচ্ছে প্রতিটা রত্ন পরার নির্দিষ্ট আঙুলও আছে। যেমন আমরা পোখরাজ পরি বৃহস্পতির আঙুল, নীলা পরি বা গোমেদ পরে থাকি মধ্যমাতে, অনামিকাতে পরে থাকি প্রবাল বা চুনি, কনিষ্ঠায় পরে থাকি ক্যাটসাই এবং পান্না। আচ্ছা, ব্লু মুনস্টোন কিন্তু পরা হয় মাঝের আঙুলে। কোনো কোনো ক্ষেত্রে আমরা যখন সাদা প্রবাল পড়তে বলি সেটা লগ্ন বিশেষে কিন্তু মাঝের আঙুলেও পড়তে বলে থাকি। এবার আরেকটা জিনিস দেখা দরকার, যেটা সবসময় দেখবেন যখন কোনো রত্ন ধারণ করবেন, ধরুন আপনি নীলা পরছেন, নীলা পরছেন, নীলা পরবেন আপনি শনিবার। এবার আপনি আপনার জন্ম date of birth time place দিন, date of birth time place দিয়ে আপনি একটা কুষ্টি তৈরি করুন বা সফটওয়্যার থেকে বের করুন, বের করে দেখুন ওই দিন কোন নক্ষত্র পড়েছে, জন্ম নক্ষত্র না সম্পদ না বিপদ না ক্ষমা প্রতারী সাধক নিধন মিত্র বা অতিমিত্র, কোন নক্ষত্র পড়েছে। এখানে আমরা সাতাশটা নক্ষত্র আছে, এইভাবেই আমরা নবতারা চক্র তৈরি করা হয়। আপনার নবতারা চক্র তৈরি করবেন বা যদি না পারেন মোবাইলে সফটওয়্যার লোড করবেন, করে date of birth time place দিবেন, দিলে এই নক্ষত্র নবতারা চক্রে যাবেন, সেখানে এই নক্ষত্রগুলো পাবেন। এই বিপদ নক্ষত্র, প্রতারী নক্ষত্র আর নিধন, বিপদ, প্রতারী, নিধন, এখানে এই তিনটে করে নক্ষত্র। বিপদ নক্ষত্র যেমন মঘা, মূলা, অশ্বিনী, এটা হচ্ছে একজনের জন্ম ছক, জন্ম নবতারা চক্র, তার হচ্ছে সতেরোই অক্টোবর জন্ম উনিশশো ছিয়াত্তরে, টাইম একটা একান্ন পিএম, মেদিনীপুর।
তাহলে সতেরো দশ উনিশশো ছিয়াত্তর একটা একান্ন পিএম মেদিনীপুর, এই ছকটা থেকে আমরা বের করেছি এই নবতারা চক্র। এই নবতারা চক্রে দেখুন বিপদ, প্রতারী, নিধন, তিনটে করে নক্ষত্র আছে। বিপদ নক্ষত্র মঘা, মূলা, অশ্বিনী। প্রতারী নক্ষত্র উত্তর ফাল্গুনী, উত্তরাষাঢ়া, কৃত্তিকা। নিধন হচ্ছে চিত্রা, ধনিষ্ঠা, মৃগশিরা। আপনারা আপনাদের date of birth, time place দিয়ে নক্ষত্র বের করবেন। এই বিপদ নক্ষত্র, প্রতারী নক্ষত্র, নিধন নক্ষত্র যেদিন পড়বে সেই দিনে কোনো স্টোন পড়বেন না। ধরুন আপনি নীলা পড়তে যাচ্ছেন, শনিবার মঘা নক্ষত্র পড়েছে, আপনি ওই শনিবার পড়বেন না, পড়বেন এর পরের শনিবারে। এইভাবে যদি আপনি যে কোনো রত্ন পড়বেন, যদি এই বিপদ, প্রতারী, নিধন এই নটা নক্ষত্রের মধ্যে সেই দিনটা পড়ে, সেই দিন আপনি কোনো স্টোন পরবেন না। এইভাবে দেবতার চরণামৃতে ডুবিয়ে নিজের নামগোত্র বলে শোধন করে পড়াই শ্রেয়। এইভাবে আমরা প্রতিটা রত্ন এই নবতারা চক্রের এই নক্ষত্রগুলো দেখে বাদ দিয়ে আমরা এই তিনটে খারাপ নক্ষত্র, বিপদ, প্রতারী, নিধন, যে নটা নক্ষত্র বেরাবে এই নক্ষত্রগুলো বাদ দিয়ে যেই বার পড়বে সেই বারে কিন্তু আমরা স্টোনগুলো পরব। নমস্কার।